নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আর সারাদিন কি কি করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যাব ঠাকুর পুজো করতে, তারপরে দেখো কি কি করছি সব কিছু শেয়ার করব। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ঠাকুর ঘরে গিয়ে দেখি গোপুসোনা এখনও শয়নে রয়েছে। গোপুসোনাকে জাগিয়ে তুললাম, তারপরে সব কিছু থালা বাসন ধুয়ে রেডি করে নেওয়া হলো এবং গাছ থেকে কিছু বেলপাতা পেড়ে নিয়ে আসলাম, কারণ বেলপাতাগুলো ধুয়ে রেডি করতে হবে, সেই কারণে তাড়াতাড়ি পেড়ে নিয়ে আসলাম। এরপর দেখো জল ঘটিতে জল নিয়ে আসলাম এবং প্রসাদ, ভোগ প্রসাদ সমস্ত সেবা দেওয়ার জন্য রেডি করে নিয়েছি। আজকের প্রসাদে রয়েছে আপেল, শসা, তার সঙ্গে রয়েছে বেদানা, চিড়ে এবং মা ফুলগুলো রেডি করে এনে গুছিয়ে দিয়েছে। তারপরে সব কিছু সাজিয়ে গোপুসোনাকে দেখো শয়ন থেকে জাগিয়ে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি প্রতিদিনই সকালবেলা উঠে স্নান সেরে গোপুসোনাকে আগে সেবা দিয়ে নিই, তারপরে আমরা সকলে খাওয়া দাওয়া করি। দেখো গোপুসোনার জন্য সব কিছু রেডি করে নিলাম, এরপরে পুজোটা দিয়ে নেব। তোমাদের কাদের কাদের সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই জানিও। তারপরে দেখো সব কিছু সাজিয়ে নিলাম এবং গোপুসোনাকে সুন্দর করে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, নিয়ে এসেছিলো গোপুসোনার জন্য কলা, আঙুর ফল, বিভিন্ন ধরনের ফল নিয়ে এসেছিলো, সঙ্গে খেজুর, তরমুজ এগুলো নিয়ে এসেছিলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।